কি বানাইতেছ আজকে?
আজকে মোগলাই বানাবো।
মোগলাই বানাবা? এটি কি?
এই যে ময়দা, এই তিন কাপ নিমু।
এগুলো কি মোগলাই বানানোর লাগে নিছো?
হয়, এই যে তিনটে ডিম আর ওই যে কাঁচামরিচ।
আর এটি কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা না?
হ্যাঁ, এখন মুই এই ময়দাটা গুলাই নিমু, এর মধ্যে দিয়ে দিমু এই যে নুন, এখন তেল দিয়ে দিমু।
ভালো করে মিশান লাগবে তেলটা আর লবণটা, ঠিক না?
হ্যাঁ, সুন্দর করে পুরো তেল দিয়ে ভালোভাবে মাখা লাগবে এই ময়দাটারে। এই যে ময়দা আর এই যে তেল দিয়ে আমি দিয়েছিলাম, এই যে কি সুন্দর মিক্সার হয়েছে, এই যে দেখছো, এই যে এই যে দেখছো, এই যে হাতের মধ্যে জরা বান্ধে, এই যে হয়ে গেছে।
ভালো করে মিশাই নিস, ঠিক না? হুম। এখন পানি দিয়ে গোলাবো না?
আমি পানি দিয়ে গোলাই নিব। মুই এখানে এর মধ্যে পানি দিয়ে দিই, নেওয়া লাগে।
পানি যেন বেশি না হয় কে।
হুম, এই যে আমি ময়দাটারে গুলাই নিছি, এই যে এই কত সুন্দর নরম হয়েছে। একটু তেল মাখিয়ে দিব, উল্টায় পাল্টায় সব জায়গায় তেল মাখিয়ে দিলাম।
এখন বিশ মিনিট রেস্টে রাখবা না?
হুম, রেস্টে কেন ডিমটা রেডি।
মোগলাইটা বানাইতে সুবিধা হইব, অনেক সুন্দর হইব,
আমি এই ধনিয়া পাতা, পেঁয়াজ আর কাঁচামরিচ কাটতে নিয়ে তারপর ডিমটা গোলাই নিব। এই তিনটে ডিম নিছি, এই তিনটে ডিম দিয়ে আজকে মোগলাই বানাবো। এই কাঁচামরিচ কাটতে ডিম, কাঁচামরিচ কাটতে গেলে হাত জ্বলে। এই যে পেঁয়াজ কাঁচামরিচ কাটতে নিছি, এখন দেখি আমি ময়দাটা গুলিয়ে রাখছিলাম, দেখি কি অবস্থা। এই ময়দাটা এই কি সুন্দর হয়েছে,
নরম আছে, ঠিক না?
দেখছো কি নরম হয়েছে একদম।
হুম।
এই যে মানে এটা দিয়ে হুম দেখছো কি সুন্দর নরম হয়েছে।
এখন এটাতে বানাইতে সুবিধা হইবে।
এই যে
সে মংলাই কয়টা বানাবা?
এই যে তিনটা বানামু, তিন পিস করে নেব। এই যে এতটুকু করে সাইজ করে নিছি, এই যে
তাহলে বড় বড় হবে, ঠিক না?
হুম হ্যাঁ অনেক বড়। এই যে তিন পিস করে নিছি, এখন আমি মোগলাই বানাই নিম।
এখন বেলে নেবা না?
হুম, অনেক এরকম করে বেলে নিম। ডিমটা গুলাই নিম, লবণ দিয়ে দিলাম, ডিমটা দিয়ে দিম,
এখন এটা ভালো করে গোলাবা না?
ডিমটা গুলাই নিম। মুই এই যে মোগলাই ডিটা বানাই নিছি, এখন ডিম দিয়ে দিম।
তিনটে ডিম একসাথে গোলাই এনেছো না?
হুম, এই যে চারপাশে এই যে এরকম করে দিয়ে নিমু, এখন বাস দিয়ে দিম।
কিরমের বাস করে একটু দেখাও। যে মংলার বাসটাই কিন্তু মেইন, ঠিক না?
হুম,
এই যে মোগলাই বানানোর সিস্টেম দেখে নেন আমরা।
এই যে
এই যে হয়ে গেছে, এবার বাজ দিয়ে দিব।
এই যে বাজতে দিমু, কি সুন্দর হয়েছে, একদম হোটেলের মতন না?
হুম, ওরম যত দেবে তেল তত ফুলবে।
তত ফুলবে।
মোগলাই হয়েছে?
হইছে, আর এই একটা বাইজে নিলেই হইব।
মোগলাই বানান সহজ আছে কিন্তু, ঠিক না?
হুম, যেমন সহজ তেমন খাইতেও মজা আছে। এই যে মোগলাই কিন্তু এই যে আমার বাজার শেষ প্রায়, এই যে দেখছো বাদামি কালার হয়ে গেছে।
হুম, ভালো রে ভাজা লাগবে,
হুম, মুই দুই কিলোই বাইজে নিয়েছি। এই যে দেখো এই কুল,
নাহলে আবার ওই আটাটা কিন্তু ময়দাটা কিন্তু কাঁচা থাকবে।
এই দেখছো দুই কিলোই কিন্তু হইছে।
হুম, দেখছো ফুলছে কি সুন্দর না?
এই হ্যাঁ দেখছো কি সুন্দর ফুলছে।
হুম, ওটো হয়ে গেছে,
এই যে হয়ে গেছে আমার মোগলাই বাজার শেষ। আমি কিন্তু এই যে তিন পিস বাইজে নিয়েছি। এই যে
আমি খামো। এই যে ভাজা শেষ
এই যে এই
হয়ে গেছে সব, এবার খালি খামো, ঠিক না?
দেখছো কি সুন্দর হয়েছে। মুই এত সুন্দর মোগলাই বানাইতে পারি এমন আগে জানতাম না। দেখছো কি সুন্দর বানাই, হ্যাঁ খাওয়াইতাম একদম হোটেলের মতন পারফেক্ট না?
খালে কি ডেলি বানাই মরে খাওয়াইতে? হুম, এই যে মোগলাই বানানো হয়ে গেছে, আমরা দেখেন এই যে মোগলাই সব বানানো হয়ে গেছে।
মোগলাই বাইজে নিয়ে এলাম এন্ড কাটবো সুন্দর করে। এই যে কি একটা গেরান বেরিয়েছে ডিমের, জানো?
হুম হুম, দেহ তো দেহ তো।
এই যে দেখছো কি সুন্দর পারফেক্ট,
হুম,
পারফেক্ট হয়েছে হোটেলের মতো।
তাই সস দিয়ে খাবা?
হুম, সব সস দিয়ে খামু, সবগুলো আগে কাটতে নিই তারপরে খামু।
সস দিয়ে খাইলে অনেক মজা হবে, ঠিক না?
হুম, এই যে মোগলাই কাটতে সাজাই নিছি,
এখন সস দিয়ে খালি খাবা না?
এখন মুই সস দিয়ে শুধু খামু। এই
কেমন হয়েছে?
সেই এত সুন্দর যে আমি মোগলাই বানাইতে পারি,
হুম, আগে জানো না নাকি?
তুমি তো খাইয়া খালি প্রশংসা করবা আমার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।